আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকের ভিডিওটি তুমি যদি নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো, আজকের ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, আশা করছি অনেক কিছু বুঝতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওতে আমি একটা কথা তোমাদেরকে বলার চেষ্টা করব যে তোমরা হচ্ছে এখন যেহেতু যারা নবম শ্রেণীতে তারা তো নতুন নবম শ্রেণীতে উঠছো, যারা নিউ টেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে গণিত বই নিয়ে তোমাদের গণিত বিষয়ে গণিতে হচ্ছে তোমরা অঙ্কগুলো করতে পারো এবং এমসিকিউগুলো যখন প্র্যাকটিস করতে চাও তখন হচ্ছে তোমাদের সমস্যাগুলো শুরু হয় মূলত। তো এই কারণে মূলত তোমাদের জন্য তৈরি করা এই শিটগুলো, সেই শিটগুলো হচ্ছে যে তোমরা হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ তুমি নিজে নিজে করতে পারবে, কারণ প্রত্যেকটা এমসিকিউ বিগত সালে যতগুলো তোমাদের পরীক্ষা এমসিকিউ আসছে সবগুলো এমসিকিউ কিন্তু খুব সাজানো গোছানোভাবে তোমাদেরকে এই শিটের মাধ্যমে বোঝানো হয়েছে এবং প্রত্যেকটা এমসিকিউর নিচে কিন্তু তুমি ব্যাখ্যা সহ বিশ্লেষণ সহ সব কিছু পেয়ে যাবে। অর্থাৎ তোমার কোনো ধরনের টিউটর ছাড়াই তুমি নিজে নিজে কিন্তু প্র্যাকটিস করে তোমার গণিত বইয়ের যে বিগত সালের যতগুলো প্রশ্ন আসছে, বিগত সালে যতগুলো তোমার এমসিকিউ আছে প্রত্যেকটা বোর্ডের, অর্থাৎ অল বোর্ডের যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ পেয়ে যাবে এবং সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সহ। অর্থাৎ তোমরা যখন হচ্ছে দেখবে যে বিগত সালের এমসিকিউগুলো যখন তোমরা নিজে নিজে করতে যাবে তখন দেখবে যে তুমি একটা এমসিকিউ পারলে আরও একটা এমসিকিউ পারতেছো না, বা এটা সমস্যা জটিল লাগে, কঠিন লাগে। তো এই কারণে মূলত হচ্ছে তুমি নিজে নিজে সবসময় নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে, এটা ভেবে মূলত এই শিটগুলো তৈরি করা। তো তোমাদের আরও অন্যান্য বিষয়ে তোমরা যারা নবম শ্রেণীতে এবং হচ্ছে দশম শ্রেণীতে পড়তেছ তোমাদের জন্য নবম শ্রেণী এবং দশম শ্রেণীর আমরা আলাদা গ্রুপও খুলছি তোমাদের জন্য। তোমরা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারবে। মাত্র 200 টাকা দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে তুমি তোমাদের জন্য তৈরি করা নবম শ্রেণীর যে সাজেশনগুলো আছে সেগুলো একদম ফ্রিতে পেয়ে যাবে এবং তোমাদের জন্য আমরা যে ক্লাসগুলো নিই সেগুলো তোমরা পেয়ে যাবে ধারাবাহিকভাবে। অর্থাৎ তোমার হচ্ছে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তুমি গ্রুপে যুক্ত থাকতে পারবে এবং সব ধরনের সাপোর্ট কিন্তু গ্রুপে পেয়ে যাবে। তো তোমরা যারা গ্রুপে যুক্ত হতে চাচ্ছ তারা গ্রুপে যুক্ত হতে পারবে, অথবা যারা গ্রুপে যুক্ত হতে চাচ্ছ না শুধুমাত্র সাজেশনটা নিতে চাচ্ছ তাও কিন্তু নিতে পারবে। তো তোমাদের যেই মানে তোমরা স্ক্রিনে ডিসপ্লেতে যে সাজেশনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ গণিত বইয়ের অধ্যায়ভিত্তিক কিন্তু এমসিকিউ, বিগত সালে যতগুলো এমসিকিউ আসছে এবং টাইপ ভিত্তিক। অর্থাৎ তুমি যখন একটা এমসিকিউ করতে পারবে তখন দেখবে যে ওই টাইপের যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ তুমি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে। কিন্তু এখানে হচ্ছে প্রত্যেকটা এমসিকিউর জন্য ব্যাখ্যা বিশ্লেষণ সহ দেওয়া থাকার কারণে তুমি হচ্ছে এগুলো তোমার কোনো টিউটর ছাড়াই তুমি নিজে নিজে করতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই শিটগুলো নেওয়ার পাশাপাশি যদি আমাদের গ্রুপে যুক্ত হতে পারো তাহলে সেক্ষেত্রে তুমি মনে করো ব্যাখ্যা বিশ্লেষণ দেখেও কিন্তু তুমি মনে করো একটা এমসিকিউ বুঝতে পারো না, তখন সেক্ষেত্রে আমাদের হেল্প নিতে পারবে। অর্থাৎ তোমাকে আমাদের গ্রুপে মূলত যারা যুক্ত হয়, আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা গ্রুপ রয়েছে। তো আমাদের গ্রুপে যারা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যারা যুক্ত হয় মূলত তাদেরকে আমরা সবসময় সাপোর্ট দিয়ে থাকি এবং যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে তাদেরকে আমরা হেল্প করে থাকি। তো তোমরা সাজেশন নিলে আমাদের কাছ থেকে, সাজেশনের পাশাপাশি তোমরা তো গ্রুপে যুক্ত হলে সাজেশনগুলো, সকল ধরনের সাজেশন, সব সাজেশন এমনিতে ফ্রি পেয়ে যাবে। তবে শুধুমাত্র যদি সাজেশন নাও সেক্ষেত্রে তোমরা আমাদের সাপোর্টটা পাবে না, তবে শিটটা পাবে। তবে শিটেটা আমি মনে করি তুমি টিউটর ছাড়া নিজে নিজে বুঝে বুঝে করতে পারবে। তবে তুমি যদি চাও আরও একটু ভালো করে পড়বা এবং হচ্ছে তোমার সমস্যা হলে সেগুলো সমস্যাগুলো শেয়ার করে সমাধান করতে চাচ্ছ বা একজন টিউটরের সবসময় একজন টিউটরের হচ্ছে তুমি সাপোর্ট পেতে চাও, তাহলে সেক্ষেত্রে আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। তাহলে নবম দশম শ্রেণীর জন্য এটা কিন্তু অনেক বড় বিশাল সুযোগ সুবিধা হচ্ছে যে একটা সময় হচ্ছে যে এমসিকিউ করার সময় স্টুডেন্টরা কিন্তু এটা অনেক টাকা খরচ করে কিন্তু প্রাইভেট পড়ে, গণিত প্রাইভেট পড়ে, এমসিকিউগুলো পারে না। আর হচ্ছে তোমাদেরকে একবার প্র্যাকটিস করালে সেগুলো তো বারবার প্র্যাকটিস করানো হয় না। এখন শিটগুলো নিয়ে তুমি নিজে নিজে কিন্তু বারবার প্র্যাকটিস করতে পারবে। এবং শুধু গণিত না, অন্যান্য বিষয়ের সাজেশনও আমাদের কাছে রয়েছে তোমাদের। তবে এই গণিতের এই শিটটা মূলত তোমাদেরকে আজকে ক্লাসের মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি যে এই শিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার জন্য, খুব বেশি ভালো। তুমি নিজে দরকার হলে আমাদের কাছ থেকে কয়েকটা পেজ নিয়ে তুমি দেখতে পারো যে তুমি নিজে নিজে কিন্তু করতে পারবে। অর্থাৎ তোমার মোটামুটি বেসিক ধারণাটা যে যদি গণিত সম্পর্কে তোমার বেসিক ধারণাটা যদি থাকে অধ্যায়ভিত্তিক, তাহলে সেক্ষেত্রে এই এমসিকিউ তুমি নিজে নিজে করতে পারবে, কোনো টিউটর বা কোনো শিক্ষকের হেল্প লাগবে না ইনশাল্লাহ। তো তোমরা যারা এই ব্যাখ্যা বিশ্লেষণ সহ তোমার হচ্ছে এমসিকিউ এবং সিকিউ সহ তোমাদেরকে দিয়ে দিব, সমস্যা নাই। বিগত সালের যতগুলো সিকিউ আছে সেগুলোর উত্তরপত্র সহ সিকিউ সহ এমসিকিউর সাথে দিয়ে দেবো। আর প্রত্যেকটা এমসিকিউ টাইপ ভিত্তিক এবং হচ্ছে উত্তরপত্র সহ। তো এই শিটটা যারা নিতে চাও এবং আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে নবম শ্রেণী এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা যুক্ত হতে চাও, তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমার ক্লাস নেমটা লিখে মেসেজ করতে হবে। অর্থাৎ তুমি যদি নবম শ্রেণীর হয়ে থাকো তাহলে নবম শ্রেণী লিখে মেসেজ করতে হবে, আর তুমি যদি দশম শ্রেণী হয়ে থাকো তাহলে দশম শ্রেণী লিখে তোমরা মেসেজ করলে জাস্ট তোমাদেরকে আমরা যুক্ত করে নিব গ্রুপে, এবং কিভাবে যুক্ত হতে হবে সেটা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেওয়া হবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং নেক্সট ক্লাস পাওয়ার জন্য এবং আমাদের যতগুলো ক্লাস তোমাদের জন্য তৈরি করা হয় সবগুলো ক্লাস যাতে তোমরা পাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।